ইংলিশ শেখার ক্ষেত্রে। তো আপনি যদি সে ফর্মুলা প্রয়োগ করতে পারেন, আশা করি আপনিও 5 মাস বা 6 মাসের মধ্যে আমার মতো ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন। Hello everyone, welcome back to my another new video. So today in this video I will share with you actually how I improve my vocabulary in English. So I will tell you about my experience and how I develop my English speaking skill and how I develop my English vocabulary in my way. So let's get started. Actually, I'd like to tell you in Bengali because most of you don't know English properly, so that's why I will tell you in Bengali. So আসলে আমি ইংলিশটাকে কীভাবে ডেভেলপ করেছি নিজে নিজে এবং কীভাবে আমি আমার ভোকাবুলারিগুলো মনে রাখি, এই এক্সপিরিয়েন্সটুকু আপনাদের সামনে আজকে শেয়ার করব খুব সংক্ষেপে। তো যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং আমি যেভাবে বলবো সেই হিসাবে যদি আপনি বা আপনারা যদি আপনাদের ইংলিশটাকে ডেভেলপ করতে চান তাহলে অবশ্যই আমার মতো আপনারা ইংলিশ শিখতে পারবেন। তবে হ্যাঁ, কোনো কোচিং এবং প্রাইভেট সেন্টারে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অন্তত প্রথম দিকে। আসলে আমি যেভাবে ইংলিশটাকে ইমপ্রুভ করেছি, সেই প্রথম যে ধাপ সেটা হচ্ছে ভোকাবুলারি ইমপ্রুভ। আমি প্রথমেই যে কাজগুলো করতাম তার মধ্যেই হচ্ছে এই ভোকাবুলারি বিল্ড আপ করা। আমি প্রতিদিন কমপক্ষে 10টা ভোকাবুলারি আমি একটা খাতাতে লিখতাম। আসলে এখনও প্রায় করি, এখনও যে আমি পুরোপুরি অ্যাডভান্স লেভেলের ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার তা না, আমি এখনও সেই ফর্মুলা ট্রাই করি। আমি প্রতিদিন 10টা করে ভোকাবুলারি লিখি এবং সেগুলো প্রোনাউন্সিয়েশান, সেগুলোর ওয়ার্ড মিনিং, সেগুলোর কীভাবে ইউজ করা হয়, সেগুলো সব চ্যাট জিপিটির মাধ্যমে আমি সার্চ করি এবং কী ধরনের সেন্টেন্স মেক করা যায় সেগুলো ওয়ার্ড দিয়ে, সেগুলো নিজে নিজেই রাইট ডাউন করি, খাতাতে নোট করি। আসলে চ্যাট জিপিটি এমন একটা অ্যাপস যে আপনি যেটা জানেন না সেটা আপনাকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। তো আমি সেই ফর্মুলাটুকু ইউজ করি আমার ইংলিশ শেখার ক্ষেত্রে। তো আপনি যদি সে ফর্মুলা প্রয়োগ করতে পারেন, আশা করি আপনিও 5 মাস বা 6 মাসের মধ্যে আমার মতো ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন। তো 10টা সেন্টেন্স লেখার পরে প্রত্যেকটা সেন্টেন্স খুব জোরে জোরে পড়তাম, লাউডলি। আসলে না পড়লে ভাই আপনার মুখের যে জড়তা সেটা আপনি কখনোই দূর করতে পারবেন না। তো আপনাকে বলবো, আপনি যেই ভোকাবুলারি শিখবেন সে ভোকাবুলারি দিয়ে 10টা সেন্টেন্স মেক করবেন এবং সেই 10টা সেন্টেন্স খুব লাউডলি আপনি খুব স্পষ্টভাবে ধীরে ধীরে বলবেন, একদম মুখস্থ রকম মানে পড়বেন আর কি।
এই 10টা সেন্টেন্স আপনি প্রতিনিয়ত, আপনি সারাদিনের আপনার একটাই কাজ, এই 10টা ভোকাবুলারি দিয়ে আপনি যত পারেন সেন্টেন্স মেক করবেন। এতে আপনার মুখের জড়তা কাটবে এবং যে ভোকাবুলারিগুলো আপনি শিখেছেন সেগুলো আপনার ব্রেনের মধ্যে সেট আপ হয়ে থাকবে। আপনি কখনোই সেগুলো ভুলবেন না। কারণ একটা সেন্টেন্স যদি আপনি তার ব্যবহার সম্পর্কে, সেগুলো কীভাবে ব্যবহৃত হয়, কীভাবে প্রোনাউন্সিয়েশন করা হয়, কীভাবে ব্যক্তিগত লাইফে ব্যবহার করা যায়, সেগুলো যদি আপনি একবার বুঝতে পারেন তাহলে আপনি কখনোই সেই ইংলিশ ওয়ার্ডটাকে ভুলবেন না। তো আমি ব্যক্তিগতভাবে সেই ফর্মুলাটুকু ইউজ করি। আমি প্রতিদিন 10টি করে ভোকাবুলারি শিখতাম, এখনও শিখি, সেগুলো দিয়ে সেন্টেন্স মেক করি এবং যে ভোকাবুলারি আমি শিখলাম সে ভোকাবুলারি দিয়ে আমি যত পারি নিজে নিজে মনে মনে আমি সেগুলো দিয়ে সেন্টেন্স মেক করি। তো আসলে এই ফর্মুলাটুকু যারা ইংলিশ শিখতে চাচ্ছেন আর কি, তাদের জন্যই। আর যারা অ্যাডভান্স লেভেলে রয়েছেন তারা তো আরও কত কী করেছেন আমি জানি না, কিন্তু আমার যে ব্যক্তিগত অভিমত আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। তো জীবনে যদি কেউ ইংলিশটাকে ইমপ্রুভ করতে চান, ভোকাবুলারি অবশ্যই শিখতে হবে ভাই। ভোকাবুলারি ছাড়া কোনো গতি নাই। যদি ভোকাবুলারি না শিখেন, আপনি যখন কথা বলবেন কারোর সাথে, আপনি কনভারসেশানে শুরু করতে চাচ্ছেন কনভারসেশন, তখন আপনি কখনোই তার সাথে পেরে উঠতে পারবেন না। আপনি কথা বলতে বলতেই কখনো যাই দেখবেন যে আপনি আটকায় গেছেন, সেখানে কোন ওয়ার্ডটি ব্যবহৃত হবে সেই ওয়ার্ডটি আপনি হয়তোবা জানেন, কিন্তু সেখানে আপনার আসতেছে না। কেন আসতেছে না? না আসার কারণটাই হচ্ছে আপনার সেই ভোকাবুলারিটুকু আপনার মাথার মধ্যে ইনস্টল করা নেই। আপনার পেটের মধ্যে আছে কিন্তু আপনার মাথার মধ্যে নেই। তো মাথার মধ্যে আনতে গেলে অবশ্যই আপনাকে নিয়মিত পরিচর্যার মাধ্যমে থাকতে হবে। আসলে প্রথমে আমরা যারা ভুল করে থাকি যে গাদা গাদা শুধু ভোকাবুলারি, শুধু ভোকাবুলারি, শুধু ভোকাবুলারি, 100টা 200টা ভোকাবুলারি শুধু মুখস্থই করে যায়। আসলে মুখস্থর কোনো বিষয় না ভোকাবুলারি। আপনি সারাদিন 100টা ভোকাবুলারি পড়বেন, দিন শেষে আপনি একটাও মনে রাখতে পারবেন না। এটাই বাস্তব। আপনি প্রতিদিন অল্প অল্প করবেন, 10টা না পারেন 5টা পড়েন, কিন্তু পাঁচটা ভোকাবুলারি আপনি শিখেছেন, সে 5টা ভোকাবুলারি দিয়ে আপনি যত পারেন সেন্টেন্স মেক করেন নিজের মতো করে, তাহলে দেখবেন আপনি কখনোই ভোকাবুলারি ভুলবেন না। এবং একবার সেই প্যাসিভ ভোকাবুলারিটুকু যদি একবার অ্যাক্টিভ করতে পারেন, সেই অ্যাক্টিভ ভোকাবুলারি দিয়ে আপনি যে জায়গায় ঘোরেন, আপনি যেখানেই যান, আপনি সেন্টেন্স মেক করতে পারবেন উইথাউট কারো হেল্প ছাড়াই। কারণ একবার অ্যাক্টিভ ভোকাবুলারি যদি আপনি বাড়াইতে পারেন, তাহলে আপনি জীবনে ইংলিশ শেখার ক্ষেত্রে কখনো হারবেন না। তো আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্সটুকু আপনাদের সামনে শেয়ার করলাম, যারা অবশ্যই নতুন রয়েছেন, আমার ভিডিওটি নতুন আপনাদের সামনে গিয়েছে, আপনি নতুন দেখেছেন, যদি উপকারী মনে হয়ে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So bye bye.